তো গাইস আসসালামু আলাইকুম, আমি নিশাদ আর welcome to comedy girls team. তোমরা হয়তো আগের পর্বটা দেখলে জানতেই পেরেছো যে আমার বোনের বাচ্চা হয়েছে আর আমি ওকে দেখে আসলাম এই মাত্র। তো এখন আমি বাসায় যাব। দেখো 1টা বেজে গেছে প্রায়। দেখি নাজিফা বোধহয় কল করতেছে। নাজিফা কল করতেছে কেন? আমি একটু চেক করি। নাজিফা কি হয়েছে বল?
আরে ভাই, আমি আসছিলাম হসপিটাল থেকে একটা ছেলে একটা মেয়েকে কোলে করে কোথায় দাঁড়িয়ে নিয়ে যাচ্ছে।
ছেলে মেয়েকে কোলে নিয়ে নিয়ে যাচ্ছে, তাতে তোর কি?
ও
তুই হসপিটালে ঘুমা, সকালবেলা আসিস। তো নাজিফার কলটা আমি কেটে দিলাম আর বাসায় গিয়ে এখন একটা আমি টাটকা ঘুম দেবো। বাট আগে একটু কিছু খেয়ে নেই, অনেকক্ষণ ধরেই খাইনি। আমার বোনের খিদে পেয়ে গেছে, আমার বোধহয় খিদে পাবে না। এটা কুক করি কিছু সুপি টাইপের। ভাই রেসিপি বুক ছাড়া আমি আবার খাইতেই পারি না, সে খাবার রান্নাই করতে পারি না। এবার একটু ফ্রাই প্যানে বড় কিছু খেয়ে নেই। বড় ফ্রাই প্যানে সুপি টাইপের কিছু একটা বানাচ্ছি। This one একটা কারি, এবার সিটে বসিয়ে আমি কারিটা খাই। চিংড়ি কারি কিছু একটা হবে। শেষ, পুরো কড়াইটাই খেয়ে নিলাম আমি। কি খাদক আমি। কড়াইটা আছে তো, কড়াই আমার হাতে বোধ হয় না। কড়াই শেষ, কড়াই শেষ। তো রেফ্রিজারেটর থেকে আমি এবার নিয়ে নেই টেক আইস ওয়াটার, একটু ঠান্ডা পানি খেয়ে নেই। আমার বোনের তো আবার খালি ঠান্ডা পানি খাওয়ার ইচ্ছা হয়। শেষ, পানি শেষ। ওরে ভাই ক্রসের, আমি পানি নিমু না, বাট কফি খাই গাইস। তো রেসিপি, কফির রেসিপি ছাড়া আমি আবার কফি খাইতে পারি না গাইস। ভাই আমার কফি বানাতে বানাতে 2:30 বাজে গেছে গা। যাই হোক, এই কফিটা আমি একটু উপরে গিয়ে আরাম করে আয়েশ করে খাবো টিভি দেখতে দেখতে। আর আমি আমার বোনের বাচ্চা হয়েছে দেখে ছুটি নিয়েছি আমার অফিস থেকে। আমার অফিসে যদি তোমরা যেতে চাও আর অফিসেরও একটা হসপিটালের মতো ট্যুর নিতে চাও, তাইলে কিন্তু আমাকে অবশ্যই বলবে। আর তোমরা না বললেও আমি কন্টেন্টের জ্বালায় অবশ্যই আমার অফিস দেখাতে আর যাবো তোমাকে। মিটো হেল, ঠিক আছে। আমার মধ্যে কফি শেষ, এগুলো সব ফেলাই দিছি। তো চলো ব্ল্যাক নিউ ক্লিনারটা আমি এখানে ওপেন করে দেই।
এখানে একটু ঘরটা পরিষ্কার হোক। ভাই এটা সোজা যাইতে পারে না কেন? আমি এত টাকা দিয়ে ব্ল্যাক কিউ কিনে নিছি, ওদিকে যা শালা। ঘরটা একটু ক্লিন হোক, আমি একটু উপরে যাই। কফিও তো খেয়ে ফেললাম। আচ্ছা টিভি অফ করছি তো, টিভি, হ্যাঁ টিভি অফ করাই আছে। ব্ল্যাক নিউ ক্লিনারটা দিয়ে আমি এটা ক্লিন করতেছি। 3টা বেজে গেল। দেখি আমার রোবটটা কত ভালো কাজ করতে পারে। এখানে কি আবার টাক খায় যেতেছে নাকি পরিষ্কার করতেছে? ভাই একটা প্লেট ফেলাই দিলে পরিষ্কার করতে পারবে তো। যাক টিভিটা অফ করে দিই গা। ভাই বাইরে কি সুন্দর একটা দেখতে পাচ্ছ ওয়েল কিছুটা আছে। রোবট কোথায় গেল? রোবট পিছনে এখানে আটকে পড়ে গেছে। যা শালা ভাই, আমার ঘর ক্লিন করা হয়ে গেছে। স্টপ রোবট।
বাঁচা বাঁচা।
কি এ নাজিফা আমাকে একটা ভয়েস মেসেজ পাঠালো যে বাঁচা বাঁচা করে, জানি না কি হয়েছে ওর। যাই হোক 4:21 বেজে গেছে, এখন আমি যাই হচ্ছে গিয়ে
হসপিটাল।
হসপিটাল হসপিটাল করে যাচ্ছে। এই তুই বাসায় আসার জন্য রওনা দে,
একটা লম্বা
আমি একটু মানে জিম করে আসতেছি গাইস। জিম করার জন্য আমি অবশ্যই ম্যাপ থেকে ডাইরেক্ট টেলিপোর্ট হব। মিটো ফিটে যাচ্ছি আমরা টেলিপোর্ট হয়ে। ভাই মাটির নিচে ঢুকে যাচ্ছি। হ্যাঁ এই জায়গাটা বোধহয় গর্ত না? তো আমি এখানে মিটো জিমে চলে এসেছি। একটা পারফেক্ট ফিটেড গ্ল্যাম লেডিস ভাই।
আমি কিন্তু 6টার সময় আসবো।
হ্যাঁ তাহলে আয়। আমি 6টা পর্যন্ত জিমেই থাকবো। ই গাইস টুলস,
তাহলে আমি 7টার সময় আসবো।
এইটা নিয়ে একটু এক্সারসাইজ করি ভাই, হয়েছে। এবার এটা নিয়ে একটু এক্সারসাইজ করি, আর পাটা একটু সুন্দর করে নিই। এটা একটু এক্সারসাইজ করি, এটা হয়েছে। এটা একটু এক্সারসাইজ করি, হয়েছে। এটা একটু এক্সারসাইজ করি, হয়েছে। এটা একটু এক্সারসাইজ করি, একই তো। এটা একটু এক্সারসাইজ করে নিচ্ছি, বডি ফিট রাখতে হবে, ডাম্বেলস নেব না। এক্সারসাইজ ভাই অনেক এক্সারসাইজ করছি। এখানে একটু সাইকেলিং করি, হয়ে গেছে আমার সাইকেলিং করা।
এখানে যোগা করি। ঠুস ভাই, যোগা করা হয়ে গেছে আমার যোগা। ফুলি ব্যালি বলস, এগুলো হচ্ছে গার্লস ওয়াশরুম। এখানে একটা টাটকা শাওয়ার নিয়ে নেই। গাইস, মানুষের শাওয়ার দেখতে হয় না। ও, এটা শাওয়ার না, এটা টয়লেট। গাইস, এটা টয়লেট ছিল, জিমে শাওয়ার নেই। এটা কিসের জিম ভাই? এটা গুয়ের জিম। এটা কি দেখি, এটা হচ্ছে ম্যানস লকার। না, ও ম্যানস লকারেও না। এবার টাটকা সুইম নিয়ে নেই গাইস। ও 6টা 27 বাজে, আমার বোন ওদের চলে এসেছে। হায় আল্লাহ, আমি এখানে সুইম নিতেছি আর আমার বোন ওদিকে চলে এসেছে।
আরে আমি 7টায় আসবো।
চলো 7টায়, ও আচ্ছা 7টায় আসবে আমার বোন। তাও অনেক সময় হয়ে গেছে গা। আমি একটু তাড়াতাড়ি টাটকা একটা ফিল রিফ্রেশিং কিছু একটা করে নেই, তারপরে যাই। রিফ্রেশিং অ্যান্ড রিফ্রেশিং কিছু নিয়ে এবার আমি চলে যাচ্ছি। লকার্স থেকে একটা ভালো করে জামা কাপড় নিয়ে নেই। জামা কাপড় পাবো কোথায়? এটা লকার্স রুম। ও, এখানেও তো শাওয়ার আছে, আমি এটাও ক্লোজ করে দিই। এখানে একটু শাওয়ার নিয়ে নিই। আমি এই মানুষের শাওয়ার নেওয়া হয়ে গেছে। তো চলো এবার আমি যাই। এইগুলো হচ্ছে যোগা ড্রেস। না থাক ভাই, আমি যোগা ড্রেস নেবো না। চলো গাইস, এবার আমি এখান দিয়ে চলে যাই আবার বাসায়। আর বাসায় টেলিপোর্ট হওয়া তো তোমার মুখের কথা, জাস্ট হাউসে ক্লিক করে টেলিপোর্ট হেয়ারে ক্লিক করো। তো বাসায় চলে এসেছি। আমার বোন আসবে 1.5 ঘন্টা, আধা ঘন্টা হয়ে গেল, আমার বোন এখনো আসেনি। হ্যাঁ, আমার বোন একটা লেজি মানুষ। ও, ওর তো একটা বাচ্চাও হয়েছে। তুই কোথায়? দাঁড়া, আমি ওরে ফোন দেই। এ তুই কোথায়?
এই যে কিছু কিছু মিনিটে এসে পড়তেছি।
কিছু মিনিটে এসে পড়তেছে। আচ্ছা ঠিক আছে, তুই কাট,
তুই ঘরে যা।
আমি ঘরে যাই। হ্যাঁ, আমি রাত্রেবেলা একদম ঘুমাইতে পারি নাই। আমি আবার অফিস দিয়ে ছুটি নিছি 2 দিনের জন্য, তারপর আবার অফিসেও যাওয়া লাগবে, আর ও তো আমার অ্যাসিস্ট্যান্ট, ওকেও যাওয়া লাগবে। আচ্ছা, আমি যেহেতু অফিসে যাই নাই, তাই অফিসের কাজগুলো একটু করে নেই বাসায় বসে।
আমার সে কত মানুষ, কত স্পেস দেয় ভাই। This one very unique. এখনো আমার বোন আসলো না, আমি দরজার সামনে দাঁড়ায় আছি, ও আসলেই আমি এখানে দেখতে পাবো। আসতে কতক্ষণ লাগে? এই এসে গেছে বনু, ওই যে দাঁড়ায় আছে গা। হায় হায় ভাই, ভিতরে আয় ভাই, ভিতরে আয়, এদিকে আয়। আরে দরজা কেন আবার খুললি শালা? তুই মানে বাচ্চা ফেলাই দিয়ে চলে গেলি তুই। এই যে এটা তোর হাউস, উপরে তো যেতে পারবি না, তুই তো আস্তে আস্তে হাঁটিস না, তাই নিচেই থাক। কোথায় গেলি তুই? ভাই এই যে এটা তোর ঘর, এখানে তোর বাচ্চাকে শুয়াবি নাকি আমি তোর জন্য একটা টেডি বিয়ারের আয়োজন করে দেবো? Teddy bear? এই যে তোর বেবির জন্য দোলনা এনে দিয়েছি, দোলনায় শোয়া ওকে। এই কি করলি তুই? সরা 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 প্লিজ সরা, তুই আমার বাড়িটাকে ধ্বংস করে দিলি, প্লিজ সরা ভাই। গাইস এবার বের হবো কি করে, ঢুকবো কি করে? আমার মাথা হাত পা ভিতরে ঢুকে গেছে ও। ভিতরে বোধহয় অনেক এনজয় হচ্ছে না ভাই, এখান দিয়ে যেতে পারছি না ভাই, আটকা পড়ে গেছি তো। সরা।
আমার বেবিটা একটু কিছু হবে।
আমার বাড়িটা তুই কেমনে গেলি? আমি নিচু হয়ে যাওয়ার চেষ্টা করি ভাই, আমি আবার বেশি লম্বা, আটকা পড়ে গেলাম তো। আমার কার মাথা এটা? এটা সরা ভাই, আমি জানি তোর মাথায় এইসব দুষ্টুমি বুদ্ধি আসে, বাচ্চা হইছে তো জ্ঞান হয় নাই শালার। সরা এটা দয়া করে, এটা যাইতেও পারতেছি না
তুই আমার সাইকেল মাথায় রাখতে
ভাই। সাইজের এটা বড় বিষয় না, তুই এটা সরা, এটা দেখতেও আগলি লাগে ভাই। আমার মনে হয় আমার বাড়িটাকে সেটেল করতে হবে গাইস, বাড়ি সেটেল করে দেবো আমি।
এই এখানে এসেছে।
আমি বাড়ি সেটেল করে দেবো। ওই যে ওখানে এখনো ঝুলে আছে, এটা এখনো এখানে ঝুলে আছে। এই পাশের বাড়িতে চলে গেছে, এটা আমি বাড়ি বানাবো। গাইস আমার বাড়ি সেটেল করা লাগতেছে। তোর বাচ্চা কোথায়?
আমার বাচ্চা আমার হাতে
ও শালা, তুই লাগেজ নিয়ে আসিস নাই?
লাগেজ নিয়ে আসছি দুইটা, অনেক জামা কাপড়, অনেক জামা কাপড় আছে, তোর বাচ্চা এতদিন থাকবে।
আচ্ছা ঠিক আছে, তুই
জামা কাপড় আছে।
ভাই ও 2 লাখের জামা কাপড় নিয়ে আসে।
এ ভাই, একটা বেবিদের মধ্যে থাকে, একটা
আচ্ছা বেবিদের দোলনা নিয়ে আসতেছি একটা। এবার ওখানে এখানে শুয়াই দে এখানে। আরে এইভাবে কি শুয়ায় বাচ্চা? বেডে ইয়া দিয়ে পুটিন, এই যে এবার শুয়াই দিছি।
আমি এই যে এইভাবে আছি আর
ভাই এখানে অল বুটস এমনিই আছে, আবার এই ওয়ার্ডরোবের ভিতর দিয়ে অনেক জামা। ভাই এখানে বোধহয় আমার বাসায় কেউ ঢুকছে, দেখি কে ঢুকছে। মেবি না কেউ ঢুকে নাই, এমনি ইয়া করছে। বাচ্চাদের ইয়া হয়ে গেছে গা। এখানে আমার কুকুরের খাবার ইয়া করার জন্য জায়গা আছে। 12টা বেজে গেছে গা, এখনো সকালের নাস্তাই করতে পারলাম না। কাজগুলো অ্যাটলিস্ট করে নেই। ভাই আমার এত ফ্রেন্ড হওয়া উচিত হয় নাই। তো আমার কাজের মধ্যে একটা আছে হচ্ছে মানুষকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো, যেটা তোমরা হয়তো আমার বিভিন্ন গেমের ভিডিওগুলো দেখলে অবশ্যই জানো যে মানুষকে দেখলেই ফ্রেন্ড রিকোয়েস্ট না পাঠায় আমি একদমই থাকতে পারি না। বিশেষ করে যারা মিটো লাইফ খেলে তাদের অধিকাংশই আমার ফ্রেন্ডই হয়ে যায় গা, না হয় ব্লক মেরে দেয়। তো সবাইকে আমার ফ্রেন্ড বানানো অত কোনো দরকার নাই ভাই। এই মেয়েটা আমাকে রিজেক্ট করছে, একে আমি ব্লক মেরে দেবো। কে ছিল? রুচি। যাই হোক শালা, আমি এখন এখানে ছিলাম আর কি। চলো এবার একটু খেয়ে নেই। এই তোর ক্ষুধা লেগেছে?
ভাই 15 মিনিট ধরে তোমাদের সাথে বকাবক করতেছি, কারণ আমার বোন আসছে, আর কেউ না, আমার বিচ্ছিরি দেখতে বোন এসেছে। This is my sister. এই তুই দেখতে এরকম হয়ে গেলি,
আমি ইঞ্জেকশন করছি।
তাই বলে এত ছোট? তোর নিজের বাচ্চা আছে এটাই তো বিশ্বাস করতেছি না
ও
ভাই। ওর নিজের বাচ্চা আছে এটাই আমি বিশ্বাস করতে পারতেছি না, এত ছোট হয়ে গেছে গা। ভাই এখানে নাম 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 ভিডিও দেখতেছে, ওর বাচ্চা নাকি ওর নিজেও জানি না, বাট ও কিন্তু অনেক কিউট, দেখতেই পারতেছো। ওর চেহারাটা একদম দেখতে ওর মতো হয় নাই, একদম আমার মতো হয়েছে, খালামুনির মতো দেখতে হয়েছে। যাই হোক, তোমরা এই বাচ্চাটার জন্য দোয়া করো, অ্যান্ড then তোমরা এরকম বাচ্চা কি করে নিতে পারো সেটাও আমরা তোমাদের দেখিয়ে দিই। এবং তুই বাচ্চাটাকে আপনি নিছিস? এইভাবে কি বাচ্চা বললে হবে? এখান দিয়েই সাধারণত বাচ্চাটা নিচ্ছে। এখান দিয়ে এই গিফট বক্সে গু দেখি তো এই জিনিসটা। একটা গিফট বক্স আছে তোর জন্য, আমি এই লাকেজ নিয়ে নিলাম, দুধ গু নিয়ে গেলাম ভাই। এই বাচ্চাটা দেখতে অনেক সুন্দর, এই বাচ্চাটা তোমরা কি করে নেবা অন্য ভিডিওতে বলবো। গাইস আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভলগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার। আর এরপরের ভিডিওতে অবশ্যই
গাইস, আমার একটা লুক দেখে যাও।
দেখি ওর ছাপড়ি লুক। This one, এই যে এদিকে আমি
এই যে।
ভাই ছাপড়ি ভাই, এর যে বাচ্চা হয়েছে কেউ বলবে বাচ্চাদের মতো আচরণ করতেছে। তো গাইস আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভলগে। ততক্ষণ পর্যন্ত সবাই take care and bye bye guys, bye bye. ওইদিকে টিভি চালাইতেছে শালা, নাম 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 নাম।